আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আবারও আপনাদের স্বাগত জানাচ্ছি এমডি শফিক ব্লকের পক্ষ থেকে। গ্রাম অঞ্চলে সাধারণ মানুষদের কনকনে ঠান্ডা নিত্যদিনের ঘটনা। এই তীব্র শীতকে অপেক্ষা করে কৃষকেরা ব্যস্ত চাষাবাদ নিয়ে। বাংলাদেশ ছয় ঋতুর দেশ। এই ঋতু পরিবর্তনের পাশাপাশি প্রাকৃতিও পরিবর্তন হয়। তাই তো মাঠ জুড়ে রয়েছে সবুজ শ্যামল ফসল ফলাদি। শীতের সকালে গ্রাম অঞ্চলে সাধারণ মানুষের কনকনে ঠান্ডা নিত্যদিনের ঘটনা। এই শীতকে ঘিরে নানান রকমের চাষাবাদ হয়, বিশেষ করে বোরা ধান, গম, ভুট্টা, সরিষা, মরিচ এইসব। গ্রামের প্রতিটি মানুষই এই শীতকে খুব সুন্দরভাবে উপভোগ করে, তাই তো আমি তুলে ধরার চেষ্টা করলাম। হেমন্ত প্রায় শেষ, এবার কুয়াশা শেষে শৈশব ফুলকে সাথে নিয়ে আসছে শীতকাল। এই ভিডিওটি কভার করেছি বগুড়া জেলা সোনাতলা থানা ঘনিয়াটা নামে পরিচিত। এই ঘনিয়াটা থেকে ভিডিওটি ধারণ করা হয়েছে।